সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা গরু নিয়ে আসছেন?
একটা বাচ্চা।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ি।
আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। নাভি দেখা যায় বিচি দুইটাই আছে এর না? বয়স কেমন? বয়স কেমন এর?
বয়স সাত মাস।
হ্যাঁ, সাত মাস বয়স।
সাত মাস।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
পঁয়ত্রিশ করছে।
পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়? বিয়াল্লিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খারাপ।
খারাপ। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি ভালোই আছে।
আমদানি ভালোই আছে, কেনার লোক কম। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি আসছি কামালপুর থেকে।
না, কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার?
হ্যাঁ বাড়ির।
এটা বাড়ির।
জি, এটা ফিজিয়ান।
কি জাতের এটা? ফিজিয়ান জাত। নাভি দেখা যায় বিচি দুইটাই আছে এর?
হ্যাঁ দুটাই আছে।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম তো আছে পঞ্চাশ হাজার, কিন্তু পঞ্চাশ হাজার যাবি না ভাই,
পঞ্চাশ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম বলতেছে কাস্টমার?
দাম খুব কম, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বলে।
কেমন? তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
এক ভাই আর কতবার বিক্রি হবে তা তো বলার জন্য, এটা কি বলা যাবে?
না, তারপরে একটা বাইরে থেকে টার্গেট করে আসছেন যে এই দাম হলে বিক্রি করা যায়, টার্গেট ছাড়া মানে আজকে যা দাম লাগবে তাই বিক্রি করতে চলে যাবে।
যে টার্গেট সে টার্গেট ছাড়া। হ্যাঁ যা বলা যাচ্ছে তাই বেচা কিনা।
আচ্ছা, তে ভালো থাক।
আইডিয়া করা আমি এতই বেচে, কোনো আইডিয়া করা যাচ্ছে না বর্তমান।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব নরম।
নরম। আচ্ছা কাকা, তে ভালো থাকবে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই বাড়ির।
বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের এটা?
ফ্রিজে ফ্রিজে
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
এক বছর।
এক বছর বয়স হতে পারে। নাভি আছে না? বিচি দুইটাই আছে?
হ্যাঁ দুইটা আছে।
বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
চল্লিশ,
চল্লিশ পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
আমি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার কম,
বাজার কম। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, কাস্টমার নাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ি।
আচ্ছা, কি জাতের এটা? ফিজিয়ান জাত, অস্ট্রেলিয়া ফিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? আট মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে? চল্লিশ ভাঙ বলতেছে। নাভি আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন আজকে? হ্যাঁ, বিয়াল্লিশ হলে বিক্রি করা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার নরম। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন? ভালো আছে আমদানি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। আচ্ছা, কি জাতের? খুবই সুন্দর বাচ্চাটা, ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? আট মাসের মতো বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা? পঁয়ষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
পঁয়তাল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ, ছয়চল্লিশ বলতেছে।
ছয়চল্লিশ
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ষাট ষাট হলে দিয়ে দেবো।
ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
ডাউন দিছে।
বাজার ডাউন না? আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
হ্যাঁ,
কি জাত? জাত কি এটার?
জাত ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
কয় মাস হবে?
সাত আট মাসের মতো বয়স হতে, সাত আট মাস হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, নাভি দেখা যায় বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি বাষট্টি হাজার।
বাষট্টি হাজার থেকে দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, কেবলই আইছি।
এখনো দাম পান নাই। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ষাটচল্লিশ।
ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখানকার?
বাজার আছে ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটি। বিক্রি কি হয়েছে এক একটা?
না বাপ, চলে না বলে।
কেমন নামালেন? এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স চোদ্দ মাস,
চোদ্দ মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? সত্তর। সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার ঢিল।
ঢিল না? নাভি দেখা যায় ভালোই। বিচি দুইটা আছে? বিচি দুইটা আছে না? তো দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা। তো আপনারা এই হাটে আসতে পারেন। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে এসে খামার উপযোগী যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আরে বাচ্চা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা নিয়ে আসছে বাড়ির, বাড়ির।
বাড়ির না ব্যবসার? এটা বাড়ির। কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাত।
আরে আরে বাচ্চা,
কেমন বয়স হবে গরুটার?
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাসের মতো বয়স। নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঞ্চাশ চাচ্ছি।
পঞ্চাশ চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দাম হচ্ছে এই চল্লিশ বিয়াল্লিশ এরকম,
কেমন দাম, কেমন দাম দিচ্ছে? চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। আচ্ছা, আপনি কি ব্যবসা করেন না গৃহস্থ?
না না, গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। এখানে খামার উপযোগী যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো কিনতে পারবেন। এবং এখন বর্তমান অনেক বাজার ডাউন, তো সীমিত দামের মধ্যেই কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।